আমি আপনাদের কাছে জানতে চাই, আমার হাবিবে কিবরিয়া আল্লাহ যেই জন্য প্রেরণ করেছে, সেই গান বাজনাকে পৃথিবী থেকে বিলুপ্ত করার দেওয়ার জন্য আল্লাহ আমার নবীকে প্রেরণ করেছে, সেই গান বাজনা যদি কেউ ভণ্ডামি করে এশকে রাসূলের দোহাই দিয়ে গান বাজনা করতে চায়, স্পষ্ট আল্লাহর কসম করে বলছি, সে আশিকে রাসূল হতে পারে না, মুনাফিক আর ভণ্ড ছাড়া কিছু না। আল্লাহ আমাদের সকলকে সঠিক বোঝা এবং মানার তৌফিক দান করুন, বলেন আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজরিন, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমাদের আলোচনা হাজার মানুষের সামনেও আমরা করতে পারি আলহামদুলিল্লাহ, কয়েক মানুষের সামনেও করতে পারি। গতকাল আমার কসবাতে যেই মাহফিল ছিল অনেক মানুষ ছিল আলহামদুলিল্লাহ। তো আমাদের উদ্দেশ্য বেশি মানুষ না, আমাদের উদ্দেশ্য হলো পাঁচটা মানুষও যদি বসে, পাঁচটা মানুষের আমার কথার মাধ্যমে যদি একটা মানুষের দিল পরিবর্তন হয়ে যায়, একটা মানুষ যদি আল্লাহর সঠিক ইসলাম ও দিন বুঝে, এটাই আমার জীবনের সবচেয়ে বড় সাফল্য। দোস্ত বুজুর্গ, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, হে পৃথিবীর সমস্ত মানুষেরা, এক আল্লাহর ইবাদত করো যে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছে এবং তোমাদের পূর্ববর্তীদেরকেও সৃষ্টি করেছে। আমি বলছিলাম ইবাদত কাকে বলে এই বিষয়টা আমরা বুঝি না, এই জন্যই বান্দা চাচা মিয়া দাড়িগুলা সাদা হয়ে গেছে, একটা সময় গেছে মেহনত করতে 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 চামড়াগুলা বটে গেছে, এরপরে উনার এক দুইটা সন্তান যে কোনো ভাবে বিদেশে পাঠাইছে, কেউ ইউরোপে কেউ মধ্যপ্রাচ্যে, টাকা কিছু ইনকাম করে বলে বাপ আপনার আর কোনো কাজকর্ম করা লাগবে না, এখন থেকে আপনি শুধু নামাজ পড়বেন। এখন এর ওই চাচা মিয়ার নামাজের কি দশা হয়েছে যে নামাজ পড়ে ঠিক হয়, কিন্তু মসজিদে আইসো সুদের লেনদেন করে। কথা বলে না, ঠিক না ভাই? ঠিক ভাই? এটা কেন? এটা কেন? এই যে আমরা, রাগ করবেন না, আমি কোনো দলকে টার্গেট করে কথাগুলো বলবো না। আমরা মনে করছি যে আমি যেই দল করি ওই দল বুঝি ক্ষমতায় আসলে আমার দেশটা শান্ত হয়ে যাবে, আমার দেশটা উন্নত হবে, আমার দেশের মানুষগুলা নিরাপত্তায় বসবাস করতে পারবে।
আবার আরেক ভাই, সে যেই দলের সাপোর্ট করে, ও মনে করে আরে না এই দল না, আমার দল ক্ষমতায় আসলে মনে হয় আমার দেশটা শান্তিতে থাকবে, সুন্দরভাবে থাকবে। কিন্তু কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কোরআনের 1 নম্বর পারা থেকে 30 নম্বর পারা রাসূলুল্লাহর পুরোটা জীবনের সাক্ষী। আল্লাহর কসম করে বলছি, মানব রচিত কোন তন্ত্র মন্ত্র দিয়ে কোন রাষ্ট্রের মধ্যে নিরাপত্তার শান্তি আসতে পারে না। রাষ্ট্র দেশের মধ্যে শান্তি ও নিরাপত্তা চাইলে একমাত্র সংবিধান আর জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম, ইসলাম, ইসলাম। মুহতারাম হাজিরিন, আমি পবিত্র কালামুল্লাহ শরীফের সূরায়ে বাকারা একেবারে প্রথমার্ধের সূরায়ে ফাতিহার পরে যেই সূরাটি, পবিত্র কোরআন শরীফের সবচেয়ে বড় যেই সূরা, সূরায়ে ফাতিহার সূরায়ে বাকারার 21 নম্বর আয়াত তিলাওয়াত করেছি। আমি আয়াতের মূল আলোচনার পূর্বে আয়াতটা বোঝার জন্য একটি কথা বলে নেই। আল্লাহ তাআলা সূরায়ে বাকারার 1 থেকে 20 নম্বর আয়াত পর্যন্ত এই 20টি আয়াতে পুরা পৃথিবীর মানুষকে মহান আল্লাহ রব্বুল আলামিন তিনটা ভাগে বিভক্ত করেছে। কয়টা ভাগ? আওয়াজ করে বলেন, কয়টা ভাগ? এই তিন ভাগের বাহিরে পৃথিবীর কোনো মানুষ যাইতে পারে না। প্রথম ভাগ হচ্ছে মুমিন, দ্বিতীয় ভাগ হচ্ছে কাফের, তৃতীয় ভাগ হচ্ছে মুনাফিক। আশ্চর্যের বিষয় হচ্ছে আল্লাহ তাআলা প্রথম এক আয়াত থেকে 7 আয়াতের ভিতরেই কাফের এবং মুমিনের আলোচনা এবং তাদের পরিণতি কি হবে সেটা বলে শেষ করে দিয়েছে। কিন্তু রব্বুল আলামিন এরপর থেকে নিয়ে 20 নম্বর আয়াত পর্যন্ত প্রায় 13টি আয়াতে শুধু মুনাফিকেরই আলোচনা করেছে। আপনারা মনে হয় মুনাফিক কাকে বলে চিনেন না, চিনেন না মনে। পুরা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি মুনাফিক তো আছে আমাদের উপমহাদেশে। সেই তুলনায় আমার সোনার বাংলাদেশও সেই মুনাফিকের সংখ্যা কম নয়। বাংলাদেশের প্রতিটা সেক্টরে মুনাফিক রয়েছে।
রাজনীতিবিদ বলেন সেখানেও মুনাফিক, সমাজ নেতা বলেন সেখানেও মুনাফিক, রাষ্ট্রনেতা বলেন সেখানেও মুনাফিক, আলেম সমাজ বলেন আলেমদের মধ্যে কিছু জালেম রয়েছে, যাদের মধ্যে মুনাফিক রয়েছে। তাদের কাজ শুধু একটা, এই দেশের মধ্যে হক্কানি উলামায়ে কেরাম যখন এই কোরআন সুন্নাহর পক্ষে কথা বলে, এরা ক্ষমতাসীনদের পা চাটে হক্কানি আলেমদের বিরোধিতা করে। এদের কাজ শুধু এটাই, এদের কাজ শুধু এটাই। প্রিয় দোস্ত বুজুর্গ, আমার আলোচনাতে আপনারা কষ্ট পাবেন না। আমি যতক্ষণ আলোচনা করব চেষ্টা করব কোরআন এবং সুন্নাহ থেকে সরাসরি কথা বলার জন্য। সুতরাং আমার কথায় যদি আপনারা কষ্ট পান, বোঝা গেল আমার উপরে কষ্ট না, আল্লাহর কোরআনের উপর কষ্ট। মুহতারাম হাজিরিন, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু, হে পৃথিবীর মানুষ সকল। আল্লাহ এমন একটা শব্দে ডাক দিয়েছে যে শব্দের মধ্যে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, আরো যত ধর্মাবলম্বী আছে, মুসলিম মুমিন সহকারে আল্লাহর যত বান্দা আছে, পৃথিবীর সবাই এই ডাকের মধ্যে অন্তর্ভুক্ত করে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু, হে পৃথিবীর মানুষ সকল, আমি আল্লাহ তোমাদেরকে একটা জিনিসের প্রতি আহ্বান করছি। সেই জিনিসটা কি? উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমরা সকলে ও এক সত্তার ইবাদত করো, আল্লাযী খালাকাকুম, যেই সত্তা, যেই মালিক তোমাদেরকে সৃষ্টি করেছে, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, এবং তোমাদের পূর্বে যত কিছু পৃথিবীতে আসছে সব কিছু যেই মালিক সৃষ্টি করেছে সেই মালিকের ইবাদত করো। আল্লাহ বলেন, আয় ওই মালিকের ইবাদত করলে তোদের লাভ হবে কি? আল্লাহ বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, যদি তোমরা একনিষ্ঠভাবে স্বতঃসিদ্ধভাবে সেই মালিকের ইবাদত করতে পারো, তাহলে আল্লাহ এর বদৌলতে তোমাদেরকে মুত্তাকি বানিয়ে দিবে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ এর বদৌলতে তোমাদেরকে মুত্তাকি বানিয়ে দিবে। প্রশ্ন জাগে, যদি আমরা মুত্তাকি হই তাহলে লাভ হবে কি? আল্লাহ পবিত্র কোরআনের একাধিক আয়াতের মধ্যে আল্লাহ স্পষ্টভাবে বলে দিয়েছে, আমার কোনো বান্দা যদি মুত্তাকি হয়ে যদি কবরে যেতে পারে, কবরে শুইতে দেরি, সে মালিক দেরি না।
এবার আসুন আমরা বুঝবো যে আল্লাহ যে বলছে ইবাদত করতে, ইবাদত মানিটা কি? এই ইবাদত মানে কি? আমরা মনে করি নামাজ, রোজা, হজ, যাকাত এগুলাই বুঝি ইবাদত। এই ইবাদত বুঝি না বলেই আমরা একদিকে মসজিদে গিয়ে নামাজও পড়ি, অপরদিকে সুদও খাই। এই ইবাদত বুঝি না বলেই একদিকে তাহাজ্জুদের নামাজ পড়ি, অপরদিকে বিচারের মধ্যে ঘুষ খাই। এই ইবাদত বুঝি না দেখে একদিকে নিজেকে অনেক বড় মুমিন, অনেক বড় মুত্তাকি, অনেক বড় মুসলিম, অনেক বড় আশিকে রাসূল দাবি করি, অপরদিকে নারী গান বাজনার আসর জমায়া গান বাজনা এবং গান নিজেরাও গায়, মানুষকে শোনারও ব্যবস্থা করে। ঠিক না বে ঠিক? কি ভাই, আমি কি ভুল বলেছি? যেহেতু প্রসঙ্গতম গানের কথা আসছে, এই জন্য এই বিষয়টা আমি মনে করি অল্প একটু সময়ে কুরআন সুন্নাহ ভিত্তিক এই বিষয়টাকে ক্লিয়ার করা দরকার। আসলে গান বাজনা শরীয়তে এর বিধান কি? আমার তো মনে হয় যে গান বাজনা এটা যে হারাম, এটা যে ইসলামে নিষিদ্ধ, ইসলাম যে গান বাজনা গান বাদ্যকে সমর্থন করে না, এটা বিবেক সুস্থ মস্তিষ্কের অধিকারী একটা মুসলিম, একটা মুমিন সে তো বুঝেই। আমার তো মনে হয় একটা পাগলও বুঝে যে গান বাজনা ইসলামে জায়েজ না। হিন্দুরাও বুঝে, ইহুদিরাও বুঝে, খ্রিস্টানরাও বুঝে যে ইসলাম ধর্মে গান বাদ্য কোনোভাবেই জায়েজ না। আসুন, গান বাদ্য যে হারাম, এর কুরআন থেকে একটা দলিল দেই। আল্লাহ সূরা লুকমানের মধ্যে বলেন, وَمِنَ النَّاسِ مَن يَشْتَرِي لَهْوَ الْحَدِيثِ لِيُضِلَّ عَن سَبِيلِ اللَّهِ بِغَيْرِ عِلْمٍ لِيُضِلَّ عَن سَبِيلِ اللَّهِ بِغَيْرِ عِلْمٍ وَيَتَّخِذَهَا هُزُوًا। আল্লাহ বলে ওয়ামিনান নাস, মানুষদের মধ্য থেকে কতক মানুষ এমন আছে, মাইয়াশতারি লাহওয়াল হাদিস, যারা লাহওয়াল হাদিসকে ক্রয় করে কিনে, লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম, আল্লাহর সরল সোজা মানুষদেরকে, বান্দাদেরকে আল্লাহর পথ থেকে, আল্লাহর স্মরণ থেকে গাফেল করে দেওয়ার জন্য যারা লাহওয়াল হাদিস কিনে, এটা সম্পূর্ণ ইসলামে নাজায়েজ, আমি আল্লাহ হারাম ঘোষণা করে দিয়েছি। এবার আসুন, আল্লাহ যে বলেছে লাহওয়াল হাদিস, এখানে লাহওয়াল হাদিস দ্বারা উদ্দেশ্য কি? মেরে দোস্ত বুজুর্গ, আমি আপনাদেরকে মাঝখানে একটা কথা বলি, আমি যে শুধু আজকে আপনাদের এখানেই কথা বলি এরকম না, আপনাদের দোয়ায়, আপনাদের নেক দৃষ্টিতে আলহামদুলিল্লাহ আরো অন্য অন্য জেলার মধ্যেও আলোচনা করি।
কথা বলি, দোয়ায় আলহামদুলিল্লাহ আলোচনা করি।
সুতরাং আমি আপনাদের সন্তান, সেই হিসাবে আমার কথাগুলো আপনারা গ্রহণ করবেন, বিরোধিতা করার চেষ্টা করবেন না।
সুতরাং আমি আপনাদের সন্তান, সেই হিসাবে আমার কথাগুলো আপনারা গ্রহণ করবেন, চেষ্টা করবেন না।
আমি প্রতিটা কথাই আপনাদের কল্যাণার্থে, আপনাদের ফায়দার জন্যই বলে যাব ইনশাআল্লাহ।
প্রতিটা কথাই আপনাদের কল্যাণার্থে, ফায়দার জন্যই বলে যাব ইনশাআল্লাহ।
এই আয়াতের মধ্যে লাহওয়াল হাদিস এর দ্বারা উদ্দেশ্য কি?
হাদিস উদ্দেশ্য কি?
পৃথিবীতে যত মুফাসসির তাফসীরের কিতাব লিখেছে, অধিকাংশ মুফাসসির সাহাবাদের মধ্যে রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ও হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সহকারে অনেক সাহাবায়ে কেরাম এবং অসংখ্য গণিত তাবি, তাবে তাবি, মুজতাহিদ, আইম্মায়ে সালাফ, চার মাযহাবের ইমাম সহকারে সমস্ত অধিকাংশ সালাফরা বলেছে এই আয়াতের মধ্যে আল্লাহ বলেছে লাহওয়াল হাদিস তার উদ্দেশ্য হচ্ছে গান বাজনা, গান বাজনা, গান বাজনা।
পৃথিবীতে মুফাসসির কিতাব লিখেছে, অধিকাংশ মুফাসসির সাহাবাদের মধ্যে মুফাসসিরিন আনহুমা মাসউদ সহকারে সাহাবায়ে কেরাম গণিত তাবি তাবি মুজতাহিদ সালাফ, সহকারে বলেছে, বলেছে হাদিস হচ্ছে গান বাজনা, গান বাজনা, গান বাজনা।
সুতরাং বাপ, এই গান বাজনাকে হারাম করেছে কে?
এই গান বাজনাকে হারাম করেছে কে?
আওয়াজ করে বলতে হবে, গান বাজনাকে হারাম করেছে কে?
আওয়াজ করে বলতে হবে,
আরে যেই জিনিসটাকে আল্লাহ কোরআনের মধ্যে হারাম করে দিয়েছে, পৃথিবীর কোনো ফকির মিসকিন পীর ও বুজুর্গের শক্তি নাই আল্লাহর হারামকৃত বিধানকে হালাল সাব্যস্ত করতে। কেউ যদি হারামকে হালাল ঘোষণা করতে চায়, আল্লাহর হালালের বিধানকে হারাম ঘোষণা করতে চায়, আল্লাহর কসম করে বলছি, সে মুসলমান থাকতে পারে না। এবার আসুন, গান বাজনা যে হারাম, চার মাযহাব আমরা জানি পৃথিবীতে বর্তমানে কয়টা মাযহাব চলে? চারটা। কয়টা মাযহাব চলে ভাই? চারটা। একটা হচ্ছে হানাফি মাযহাব, আরেকটা হচ্ছে মালিকি মাযহাব, আরেকটা হচ্ছে শাফিঈ মাযহাব, আরেকটা হচ্ছে হাম্বলি মাযহাব। অনেক ভাই আবার পাকনামি করবে, পাকনামির অভ্যাস তো, দুই চারটা বাংলা কিতাব আর বাংলা বুখারী পড়ে এ পাকনামি করে। 12 বছর, 14 বছর, 15 বছর, 20 বছর যারা হাদিসের কিতাব পড়ে, কিতাব পড়ায়, এদের বিরুদ্ধে, এদের সাথে তর্কে লিপ্ত হতে চায়। বলবে এই মাযহাব কি ইসলামে আছে নাকি?
ইসলামে আছে নাই?
আচ্ছা, মাযহাব ইসলামে আছে না নাই? মাযহাব কি কোরআন সুন্নাহর ভিতরেই বিষয় নাকি বাহিরের নব আবিষ্কৃত বিষয়, সেটা আমার আলোচনার বিষয় না। আমি যেটা বলতে চাচ্ছি, চার মাযহাবের ইমাম একমত, ইন্না সামাআতাল গিনাই ফিসকুন ওয়াল জুলুসা ফীহি নিফাকুন ওয়াত তালাদ্দুদা বিহি কুফরুন। হানাফি, শাফি, মালিকি, হাম্বলি চার মাযহাবের ইমাম একমত, ইন্না সামাআতাল গিনাই ফিসকুন, নিঃসন্দেহে গান বাজনা শ্রবণ করা এটা ফাসিকের কাজ। ওয়াল জুলুসা ফীহি নিফাকুন, গান বাজনার মজলিসে বসা এটা মুনাফিকের কাজ। ওয়াত তালাদ্দুদা বিহি কুফরুন, গান বাজনা শুনে নিজের অন্তরের মধ্যে স্বাদ অনুভব করা এটা কাফেরের লক্ষণ, এটা মুমিনের লক্ষণ হতে পারে না। সর্বশেষ একটা হাদিস শোনাচ্ছি আপনাদেরকে, এরপরে আমি আমার তেলাওয়াতকৃত আয়াতে প্রবেশ করব। ইমাম বাইহাকি রহমাতুল্লাহি আলাই, যিনি আজ থেকে প্রায় 600-700 বছর আগে ইন্তেকাল করেছে, হাদিসের অনেক কিতাব লিখেছে। এর মধ্যে একটি কিতাব লিখেছে শুআবুল ঈমান লিল বাইহাকি। সেই কিতাবের মধ্যে হাদিসটি উল্লেখ করেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাআথানি আল্লাহু তাআলা হুদান ওয়া রাহমাতাল লিল আলামিন ওয়া বাআথানি লিমাহকিল মাআজিফ ওয়াল মাজামির ওয়া আমরিল জাহিলিয়্যা। আল্লাহ রসুল বলেন, উম্মত, আমার আল্লাহ আমাকে শেষ নবী হিসাবে পুরা পৃথিবীর মধ্যে কিয়ামত পর্যন্ত আগত সমস্ত উম্মতের জন্য কেন প্রেরণ করেছে? আল্লাহর নবী বলেন, বাআথানি আল্লাহু তাআলা, আমার আল্লাহ আমাকে প্রেরণ করেছে হুদান ওয়া রাহমাতাল লিল আলামিন, পুরা আলামিনের জন্য হেদায়েত এবং রহমত স্বরূপ। সুবহানাল্লাহ বলবেন না? আমি তো জানি এই অঞ্চলের মানুষ রাসূলুল্লাহকে বেশি মহব্বত করে, তো রাসূলুল্লাহর আগমনের একটা সুসংবাদ শুনে সুবহানাল্লাহর এই দশা, আল্লাহ জানে ইশকে রাসূলের কি অবস্থা। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে আল্লাহর নবী বলেন, ওয়া বাআথানি লিমাহকিল মাআজিফ ওয়াল মাজামির, আমার আল্লাহ আমাকে এই ভূখণ্ডে প্রেরণ করেছে দুনিয়ার মধ্যে ও আমরিল জাহিলিয়া, যত গান বাজনা, যত জাহিলি বদ রুসুম আছে, এইগুলাকে ধ্বংস করে দেওয়ার জন্য। আমি আপনাদের কাছে জানতে চাই, আমার হাবিবে কিবরিয়া আল্লাহ যেই জন্য প্রেরণ করেছে, সেই গান বাজনাকে পৃথিবী থেকে বিলুপ্ত করার দেওয়ার জন্য আল্লাহ আমার নবীকে প্রেরণ করেছে, সেই গান বাজনা যদি কেউ ভণ্ডামি করে ইশকে রাসূলের দোহাই দিয়ে গান বাজনা করতে চায়, স্পষ্ট আল্লাহর কসম করে বলছি, সে আশিকে রাসূল হতে পারে না, মুনাফিক আর ভণ্ড ছাড়া কিছু না।
আল্লাহ আমাদের সকলকে সঠিক বোঝা এবং মানার তৌফিক দান করুন, বলেন আল্লাহুম্মা আমিন। আমাদের একটা বিষয় আমার ভাল লাগে না, বললে আপনারা খারাপ ভাবতে পারেন। মাজার, মাজার মানে কি? মাজার আরবি শব্দ। মাজার অর্থ হইল যায় জিয়ারত, মানে যেই জায়গাতে জিয়ারত করা হয়। আমরা মনে করি কি মাজার মানে ফাক্কা, মাজার মানে গম্বুজ, মাজার মানে সাইড দেওয়াল। মূলত এটা কিন্তু মাজার না, এটা আমরা বানানো মাজার। মাজার অর্থ হইল জিয়ারতের স্থান, মানে আল্লাহওয়ালাদেরকে যে জায়গাতে শয়ন করা হবে, কবর দেওয়া হবে, সেই জায়গাতে আল্লাহর বান্দারা মাঝে মাঝে যাওয়ার পথে গেলে জিয়ারত করবে, এটাই হচ্ছে মাজার। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে আজ মাজারের নামে আপনি সোনাকান্দার দিকে লক্ষ্য করুন, দেখেন সোনাকান্দার মরহুম আব্দুর রহমান হানাফি রহমতুল্লাহ আলাই, শামসুল হুদা রহমতুল্লাহ আলাই এবং সোনাকান্দার মাকবারার মধ্যে আরও যারা শায়িত আছে, কারোর কবরের মধ্যে কি গম্বুজ আছে? এটাই তো বোঝা যায়। আমরা সোনাকান্দারে মানি, এটাই তো বোঝা যায় মাজারের মধ্যে গম্বুজ, সাইড দেওয়াল, বেটকেন্না সেটকেন্না, এগুলা ইসলামে বলেন ইসলামে নাই। কিন্তু আমরা কি করি, অনেকে মাজারে যায়, যাওয়ার পরে কি করে মাজারের দেওয়ালের মধ্যে সুমা মারে, আবার কপাল ঠেকরা মারে, কপাল ঠেকায়, আবার কি করে হাত দা, আমরা যেটা বলি পাবে সালাম কর, ওই সালাম করে। আবার আশ্চর্যের বিষয়, মা বাবারে বছরে একবার গুস্ত খাওয়ানা হারাম, নাদান খুর, বেঈমান, জালেম। তার নিজ মা বাবার চিকিৎসার জন্য অর্থ দেয় না, কিন্তু বাবার নামে, গাজার নামে, মাজারের নামে ছাগল গরু মান্যত করে লইয়া যায়। কি করে কি করে না বলেন, করে কি করে না? আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার করে বলছি, আপনাদের সন্তান হিসাবে বলছি, মাজারের মধ্যে গিয়ে কপাল ঠেকানো, মাজারের মধ্যে চুম্বন করা, পীরের পায়ে সিজদা দেওয়া, মাজারের নামে হোক পীরের নামে হোক মান্যত করা হারাম, হারাম, হারাম। খুদার কসম করে বলছি, কোন পীর যদি পীরের নামে তার পায়ের মধ্যে সিজদা নিতে চায়, রব্বে কাবার ইজ্জতের কসম, আল্লাহর কসম করে বলছি, সে পীর হতে পারে না, সে ভণ্ড মুনাফিক ছাড়া কিছুই না। আল্লাহ তাআলা, ভাইজান চলে আসছে, আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝা এবং মানার তৌফিক দান করুন। আমি কোথাও, যদিও ছোট মানুষ, কিন্তু হুজুর চলে আসলে আমি কোথাও এক মিনিটও দেরি করি না, কিন্তু যেহেতু এটা আমার এলাকা, আমার জায়গা, এই জন্য আবদার করে কয়েকটা মিনিট নষ্ট করলাম। ইন আখতাতু ফামিন্নি ওয়া ইন আসাবতু ফামিনাল্লাহ। মা'আস সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।